হাটের থেকে বা অন্য কোনো জায়গা থেকে ছাগল কিনে আনার পর কোন কোন কাজগুলো ভুলেও করবেন না এবং কি কি করবেন সেটাই জানাবো আজকের এই ভিডিওটিতে। অনেক সময় আমি দেখেছি যে হাটের থেকে ছাগল কিনে আনার পর কয়েকটা ভুলের কারণে সেই সমস্ত ছাগলগুলো কয়েকদিনের মধ্যেই মারা যায়। এটা একটা খামারি বন্ধুর কাছে অনেক বড় ক্ষতি। আমিও বন্ধুরা হাটের থেকে ছাগল কিনে নিয়ে আসি, পাঁঠা এবং খাসি, সেগুলোকে আমার খামারে বড় করি, তারপর সেগুলোকে বিক্রি করে দিই। তাই আপনি যে সমস্ত কাজগুলো করবেন এবং যে সমস্ত কাজগুলো করবেন না সেটাই জানবেন আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি দেখে কেমন লাগলো তা আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রথমে যেগুলো অবশ্যই করবেন না, ছাগলকে কিনে আনার পরই আপনার খামারে তুলবেন না, ছাগলকে কিনে আনার পরই অতিরিক্ত পরিমাণে দানা খাবার দেবেন না এবং ছাগলকে কিনে আনার পরের দিনই কৃমিনাশক ওষুধ খাওয়াবেন না। এই সমস্ত কাজগুলো করলে কিন্তু আপনার ছাগলকে টেকানো খুব মুশকিল। এবার বলবো আপনাকে কি কি কাজ অবশ্যই করতে হবে। প্রথম ধাপে স্যানিটাইজেশন। স্যানিটাইজ বলতে আপনার ছাগল খামারে যে ছাগলটা কিনে আনবেন সেই ছাগলটাকে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলা জলে ছাগলের হাঁটুর নিচের থেকে পাগুলো ধুইয়ে দেবেন এবং একটা পরিষ্কার কাপড় সেই জলে চুবিয়ে নিংড়ে নিয়ে ছাগলের সমস্ত শরীরটা মুছে দেবেন, তলপেট, শিং সমস্ত জায়গাগুলোই মুছে দেবেন এবং নাকের ভেতরটাও সেই জলে ভেজানো কাপড় দিয়ে মুছে দেবেন। এই ধাপটাতে গেল স্যানিটাইজ। দ্বিতীয় ধাপে যেটা করতে হবে সেটা হচ্ছে ছাগলকে কিনে আনার দিন থেকেই বা তার পরের দিন থেকে অন্তত 5 দিন লিভার টনিক খাওয়াতে হবে। এখন বাজারে লিভার টনিকের সাথে ভিটামিন মিশ্রিত অনেক পাওয়া যায়, সে সমস্ত লিভার টনিকগুলোই খাওয়াতে পারেন ছাগলকে। 5 দিন লিভার টনিক খাওয়ানো হয়ে গেলে তৃতীয় ধাপে যেটা করতে হবে সেটা হচ্ছে ডিওয়ার্মিং। এই ধাপে ছাগলকে যে কোনো এক প্রকার ফ্যানবেন্ডাজল কম্পোজিশনের ওষুধ দিয়ে কৃমিনাশক করাতে হবে একদম সকালবেলা খালি পেটে। কৃমিনাশক ওষুধ খাওয়ানো হয়ে গেলে সেই দিন থেকে আবার পরবর্তী 5 দিন লিভার টনিক ছাগলকে খাওয়াতে হবে। একবার ছাগলের লিভারকে স্ট্রং করতে পারলে তাকে দানা খাবার বা যে কোনো খাবার দিলে সেই ছাগলের কিন্তু ডায়রিয়া হবার সম্ভাবনা থাকবে না। তাই আপনাকে পরবর্তী 5 দিন অবশ্যই লিভার টনিক খাওয়াতে হবে। লিভার টনিক খাওয়ানো হয়ে গেলে তার পরের 5 দিন যে কোনো এক প্রকার ভিটামিন, যেমন অস্টোভেট রয়েছে বা যে কোনো এক প্রকার ভিটামিন ছাগলকে খাওয়াবেন। ছাগলের মুখের রুচি বাড়ানোর জন্য রুচাভেট পাউডার গুড়ের সাথে মিশিয়ে ছাগলের মুখে দিয়ে দেবেন, এতে দেখবেন ছাগলের রুচি অনেকটাই বেড়ে যাবে। এর পরের ধাপে রয়েছে দানা খাবার খাওয়ানো অভ্যাস করা।
এই ধাপে আপনাকে ছাগলকে অল্প অল্প করে দানা খাবার দিতে হবে। আপনি আপনার খামারে যে দানা খাবারগুলো দেন সেগুলোই অল্প পরিমাণে ছাগলকে খেতে দেবেন। হঠাৎ করে বেশি করে দানা খাবার খেতে দেবেন না, এতে ছাগলের ডায়রিয়ার মতো সম্ভাবনা দেখা দিতে পারে। তাই অল্প অল্প করে দানা খাবার খেয়ে তাদের যখন আপনার খামারের সাথে ম্যাচ হয়ে যাবে, তারপরের থেকে আপনি বেশি করে দানা খাবার দিলেও তাদের কিছু সমস্যা হবে না। আর এই পর্যায়ে ছাগলকে ঘাস, গাছের পাতা পেট ভরে খেতে দেবেন। এবার যখন সেই ছাগলটি আপনার খামারের জল হাওয়ার সাথে ম্যাচ করে যাবে, তারপর মোটামুটি কিনে আনার 20 দিন পর সেই ছাগলটিকে অবশ্যই ভ্যাকসিনেশন করাতে হবে। প্রথমত গোটপক্স এবং পরের ধাপে পিপিআর ভ্যাকসিন করাতে হবে। আর সবচাইতে ভালো হয় যে যে ছাগলটাকে কিনে নিয়ে এসেছেন সেই ছাগলটাকে যদি আলাদা একটা জায়গায় রাখা যায় তাহলে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন, তার সাথে একটি লাইক করতে ভুলবেন না এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তার কারণ আমি আমার এই চ্যানেলের মাধ্যমে ছাগল পালন সম্বন্ধীয়, ছাগলের বিভিন্ন প্রকার রোগ, ছাগলের পরিচর্যা ইত্যাদি বিষয় নিয়ে আমি আমার বন্ধুদের সাথে আমার অভিজ্ঞতা ভাগাভাগি করে নিই। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষাণ।